আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো ভগন্দর রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। ভগন্দরটা কি? ভগন্দর বা ফিস্টুলা বলে ইংলিশে। তে যা হোক, ইংলিশে হলো ফিস্টুলার, বাংলায় ভগন্দর। এই রোগটা কি? রোগটা হলো যে মানুষের যে গোজ্জদ্বার আছে, অর্থাৎ পায়খানার রাস্তা আছে, তার পিছনে দেখবেন একটু নরম জায়গা আছে, তারপর হাড়। ওই যে পায়খানার রাস্তার পিছনে যে নরম জায়গাটা, ওইটার ওই নরম জায়গাটা একটা গোটা হয়, অর্থাৎ পায়খানার রাস্তা একটু দূরে, কিন্তু এটা পায়খানার রাস্তার সাথে কোনো সম্পর্ক নাই, একটু দূরে ওই নরম জায়গাটা একটা গোটা হয়। এই গোটাটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং ওই একটু খুজলায়, একটু চুলকায়, মানুষ একটু চুলকায়, একটু কষ বেড়ে আস্তে আস্তে আপনার ওই পুষ, তারপর ব্যথা, এবং এক সময় দেখা যায় বাইপাস হয়ে গেছে। বাইপাস মানে ওই পায়খানা যখন আসে তখন তো পায়খানা যদি ইচ্ছাকৃত না করে তাইলে তো আর পায়খানা হয় না সহজে, কিন্তু গুজদার করে কি তার পায়খানা বন্ধ সে জানো না, ওইখান দিয়ে তরল মল বের হইতে থাকে। তাইলে একটা জটিল হইল না, জটিল কাপড় নষ্ট হয়, মানুষের সামনে প্যান্ট পরছে দেখা যায় ছাপা ভরে রয়েছে, গন্ধ। একটা চেয়ারে বসলো একজনের কাছে গিয়া বা একটা অফিস আদালতে বা কারো বাড়ি, দেখা গেলো সে উঠে গেল, ছাপাটা ভইরা রইল এবং গন্ধ, তাইলে একটা কষ্টকর ব্যাপার না? কষেরও একটা ছাপা একটা ই, তাছাড়া এই মানে যে মলটা, তরল মল, এরও একটা ছাপা বা গন্ধ, কাজে খুবই অসুবিধা। এটা অনেকেই বলে এটা সারে না, এটা সারে না, এটা তারা ওই অ্যালোপ্যাথিকে গিয়ে অনেকেই দেখছি আমি জীবনে ওই ই করে, অপারেশন করে। অপারেশন একটা রুগী ছিল আমাদের সাথে, একবার দুইবার করলো, দুইবার যখন করলো তার জীবন সংশয়, তৃতীয়বারও করতে বলে, তৃতীয়বার করলে তো তার বাঁচা কষ্ট, কারণ একই জায়গায় এতবার করলে পারে তাহলে তো ভালো হইল না, বুঝলেন না? হোমিওপ্যাথিতে খুব ভালো ওষুধ আছে এই ভগন্দরের বা এই ফিস্টুলার। কি ওষুধগুলি সাধারণত? Paeonia, merc sol, silicea, hepar sulphur, calcarea sulph, aurum mur, acid fluor, acid fluor, medorrhinum, ratanhia, এই সমস্ত ঔষধগুলি সচরাচর ব্যবহার হয়। ওই লক্ষণ তো থাকে প্রত্যেকটা রোগের, এটারও লক্ষণ আছে। লক্ষণ অনুযায়ী এই ঔষধগুলি এক বা একাধিক একসঙ্গে ব্যবহার করলে ও চিরেই চিরতরেই এটা মুক্ত হয়ে যায় হোমিওপ্যাথিতে। কাজে ভয়ের কোনো কারণ নাই। আপনাদের যাদের এই ফিস্টুলা বা ভগন্দর হয়েছে, আপনা আপনারা স্থানীয় যে ওই বিজ্ঞ ডাক্তার আছেন, তাদের কাছে থেকে ঔষধ নিন। আর আর আমার কাছে অনেকে তো মোবাইল করেই করে বা আসে রোগী, এগুলো কম রোগী আসে, কারণ ওই পাইলসের রোগ যেরকম ব্যাপকভাবে, কিন্তু ফিস্টুলার সংখ্যা কিন্তু কম। তারপর রোগটা পাইলসের চেয়েও কষ্টকর এবং এটা পাইলসের চেয়েও বিদরিত করতে একটু সময় লাগে বেশি এবং কষ্ট করতে হয়। কাজেই ওই ঘাবড়ানোর কিছু নয়, হোমিওপ্যাথিতে এই ফিস্টুলা বা ভগন্দর রোগের সমাধান আছে, মনে রাখবেন। তো বন্ধুগণ, ভালো থাকুন।